স্থায়ী ও অস্থায়ী নিষেধাজ্ঞা। ধরুন আপনি একটি জমির মালিক, কিন্তু হঠাৎ দেখলেন প্রতিবেশী আপনার জমিতে ঘর তুলে ফেলেছে বা আপনার লাগানো গাছ প্রতিবেশী কেটে ফেলতেছে। আপনি যে মামলাটা করেছেন সেই মামলাটা নিষ্পত্তি হতে অনেক বেশি সময় লাগবে, কিন্তু আপনি ততদিন যদি ধৈর্য ধরে বসে থাকেন তাহলে আপনার জমির ক্ষতি সাধন হতে পারে বা আপনার জমির অপব্যবহার হতে পারে। সেই ক্ষেত্রে আপনি আদালতের কাছে স্থায়ী বা অস্থায়ী নিষেধাজ্ঞা চাইতে পারেন। নিষেধাজ্ঞা হলো আদালতের এমন একটি আদেশ যা কাউকে কোনো কাজ করতে বা না করতে বাধ্য করে। আজকে আমরা জানব অস্থায়ী ও স্থায়ী নিষেধাজ্ঞা কি, কবে এবং কিভাবে পাওয়া যায় এবং কোন আইনে এই অস্থায়ী বা স্থায়ী নিষেধাজ্ঞার বিধান রয়েছে। প্রথমেই আমরা বুঝে নিই নিষেধাজ্ঞা কি। নিষেধাজ্ঞা হলো আদালতের এক প্রকার আদেশ যা দেওয়ানি কার্যবিধির কোড অফ সিভিল প্রসিডিউর 1908 ও Specific Relief Act 1877 অনুযায়ী দেওয়া হয়। এটি হতে পারে অস্থায়ী অথবা স্থায়ী নিষেধাজ্ঞা। অস্থায়ী নিষেধাজ্ঞা কি, আগে আমরা এই বিষয়টি একটু বুঝে নিই। অস্থায়ী নিষেধাজ্ঞা হলো এমন একটি আদেশ যা মামলার চূড়ান্ত নিষ্পত্তির আগ পর্যন্ত কার্যকর থাকে। আইনগত ভিত্তি হচ্ছে সিপিসির অর্ডার 1908-এ এবং Specific Relief Act 1877-এ। কখন নিষেধাজ্ঞা দেওয়া হয় এই বিষয়টা আগে আমরা একটু জেনে নিই। যদি আশঙ্কা থাকে যে বিবাদী মামলার বিষয়বস্তু যেমন জমি, ঘর, সম্পদ নষ্ট করবে বা ক্ষতিগ্রস্ত করতে পারে, সেই ক্ষেত্রে আদালত নিষেধাজ্ঞা দিতে পারে। যদি বিবাদী জবরদখল করতে চায়, যদি বিবাদী সম্পত্তি বিক্রি বা হস্তান্তর করে ফেলার সম্ভাবনা থাকে এবং যদি অবৈধভাবে কোনো নির্মাণ কাজ করে, সেই ক্ষেত্রে আদালত মামলা চলাকালীন সময়ে স্ট্যাটাস কো বজায় রাখতে অস্থায়ী নিষেধাজ্ঞা প্রদান করে। কোন ক্ষেত্রে স্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হয় এবং স্থায়ী নিষেধাজ্ঞা কি, এই বিষয়টি আগে আমরা একটু বুঝে নিই। স্থায়ী নিষেধাজ্ঞা হলো মামলায় চূড়ান্ত রায়ের মাধ্যমে দেওয়া একটি আদেশ যা স্থায়ীভাবে কার্যকর থাকে। আইনগত ভিত্তি Specific Relief Act 1877-এর সেকশন 54 অনুযায়ী কখন দেওয়া হয়? যখন বিবাদী বারবার অবৈধভাবে সম্পত্তির দখল বা ক্ষতি করতে চায় তখন দেওয়া হয়। যখন বিবাদীকে আইনসঙ্গতভাবে কোনো কাজ করতে বাধা দেওয়া হয় এবং বাধা দেওয়া দরকার হয় সেই ক্ষেত্রে দেওয়া হয়। যখন শুধুমাত্র ক্ষতিপূরণ দিয়ে ক্ষতিপূরণ করা সম্ভব নয় সেই ক্ষেত্রে দেওয়া হয়। যখন আইনি অধিকার রক্ষায় স্থায়ীভাবে বাধা দেওয়া প্রয়োজন হয় সেই ক্ষেত্রে দেওয়া হয়। ও আপনার জমির উপর দিয়ে প্রতিবেশী জোর করে রাস্তা করতে চাইছে, কারো অবৈধ ভবন নির্মাণ আপনার জমিতে স্থায়ী ক্ষতি করছে, ব্যবসায়িক ক্ষেত্রে ট্রেডমার্ক বা কপিরাইট ভঙ্গ করেছে, সেই ক্ষেত্রে চাইলে আদালত স্থায়ী বা অস্থায়ী নিষেধাজ্ঞা দিতে পারে। মেয়াদ এবং অস্থায়ী নিষেধাজ্ঞা এবং স্থায়ী নিষেধাজ্ঞা। মেয়াদ মামলা চলাকালীন পর্যন্ত অস্থায়ী নিষেধাজ্ঞা চলে এবং মামলার রায়ের মাধ্যমে স্থায়ীভাবে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত যে নিষেধাজ্ঞা থাকে সেটা হচ্ছে স্থায়ী নিষেধাজ্ঞা। আইন হচ্ছে CPC order এবং 1908 অনুযায়ী এবং Specific Relief Act section 54 অনুযায়ী। উদ্দেশ্য অবিলম্বে ক্ষতি ঠেকানো এবং স্থায়ী নিষেধাজ্ঞার উদ্দেশ্য হচ্ছে স্থায়ীভাবে অধিকার রক্ষা করা। কার্যকারিতা অন্তর্বর্তীকালীন এবং স্থায়ী নিষেধাজ্ঞা হচ্ছে চূড়ান্ত। অস্থায়ী ও স্থায়ী দুটো নিষেধাজ্ঞায় দেওয়ানি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিকার বহন করে। অস্থায়ী নিষেধাজ্ঞা মূলত মামলার বিচারাধীন অবস্থায় জরুরি ক্ষতি ঠেকাতে ব্যবহৃত হয়, আর স্থায়ী নিষেধাজ্ঞায় মামলা চূড়ান্ত রায়ের মাধ্যমে অধিকারকে স্থায়ীভাবে সুরক্ষা দেওয়ার জন্য ব্যবহৃত হয়। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেল law informer bd subscribe করে আমার পাশেই থাকবেন।